হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে আমরা মানিকগঞ্জে ঘুরতে গিয়েছিলাম, সেখানে যে খুবই সুন্দর একটা পরিবেশ পেয়েছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ছোট্টভাবে শেয়ার করা যাক। এখন যেহেতু শীতকাল, এর জন্য সরিষা ফুল গাছটা অনেক বেশি লাগানো হয়, দেখতে কিন্তু খুব বেশি সুন্দর লাগে। আর সরিষা ফুল গাছটা আমার কাছে খুবই ভালোই লাগে, ফুলগুলো সুন্দর ফুটে থাকে, দেখতে খুবই বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এক সাইডে অনেক বেশি সরিষা ফুল গাছ লাগানো হয়েছে আর আরেক সাইডে অনেক বেশি পেঁপে গাছ আছে। এই যে তো আপনারা দেখতে পাচ্ছেন, পেঁপে গাছে অনেক বেশি পেঁপেও ধরেছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।